চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ভারতের আগ্রাসন, হুঁশিয়ার সাবধান,
লেগেছে রে লেগেছে রক্তের বন্যায়, এই মোদির দুই, নরেন্দ্র মোদির দুই গালে জুতা মারো তালে তালে। সামনে চলেন। এই মোদির দুই গালে জুতা মারো তালে তালে। আগ্রাসন ভেঙে দাও গুড়িয়ে দাও মোদির দুই গালে। এই জবাব চাই। স্বর্ণা দাস হত্যা কেন? জবাব চাই।
তারা আমাদেরকে স্বর্ণা দাস উপহার দিবে, তারা আমাদেরকে শ্রী জয়ন্তকে উপহার দিবে। আমরা স্পষ্টভাবে শ্রী জয়ন্ত না, আমরা সেই ফেলানি থেকে শুরু করতে চাই। ফেলানি থেকে যত হত্যা হয়েছে, তোমাদের সাথে আমরা বন্ধুত্ব রাখবো কি রাখবো না। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Rajshahi বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শিক্ষক মন্ডলী এসেছেন দুইজন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আঙুল দিয়ে দেখিয়ে দিব এটা তোমার ভুল, তাই তুমি যত বড় পদস্থ হও না কেন। সকলকে ধন্যবাদ করো। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন ধরনের এই ধরনের বন্ধুত্ব আমরা মেনে নিব না। স্বর্ণা দাস এবং শ্রী জয়ন্তকে হত্যা করা হলো। এখন আপনারা Bangladesh এর এখন বন্ধ কেন? স্বর্ণা দাস, শ্রী জয়ন্ত কি সংখ্যালঘু ছিল না? ছিল কিনা সংখ্যালঘু? স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই 24-এর গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার জন্য একের পর এক ষড়যন্ত্র। আবারও প্রস্তুত আছে ইনশাল্লাহ। Bangladesh এর এই ফ্যাসিজম, এই আগ্রাসন আমরা যখন মুক্ত করছি,
ভারতের আগ্রাসন,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
মোদির আগ্রাসন।
আমি এটা দেখিনি, আমি তো নিয়ে গেছি।